নমস্কার বন্ধুরা, আজ শাক তুলতে চলে এসেছি। এবার শাক তুলতে চলে যাব। দেখুন বন্ধুরা কত শাক হয়ে আছে। দেখুন এটা এসবগলি শাক। এই শাক যখন সর্দি কাশি হয় এর পাতার থেঁতো করে রস বার করে খেলে সর্দি ভালো হয়ে যায়। আবার অনেকে সিদ্ধও খায়, অনেকে ঘন্টও খায়। আজকে আমি ঘন্ট করে দেখাবো। এবার শাকগুলো সব তুলে নেব। এই শাক খুব উপকার। শাকগুলো দেখুন কতটা ফলফল করছে। একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। শাক তোলা হয়ে গিয়েছে, আর তুলবো না, এই শাকে হয়ে যাবে। এবার আমি চলে যাব রান্নার শালে, দেখা হবে। রান্নার শালে চলে এসেছি। এবার শাকগুলো কেটে নেব। এইভাবে কেটে নেব। দেখুন শাকগুলো সব কাটা হয়ে গিয়েছে। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আলু আর বেগুন এইভাবে কেটে নিয়েছি দেখুন, শাকটা ঘন্ট করার জন্য। আর এখানে ডালের বড়ি নিয়ে নিয়েছি, শাক ঘন্টই দেবো বলে। আর এই শাক ঘন্ট খেতে খুবই ভালো লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এবার আমি উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ডালের বড়িগুলো ভেজে নেব।
ডালের বড়িগুলো এইভাবে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। এবার তুলে নেব। ওই একই তেলেতে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দেব, একটু ভেজে নেব। এবার বেগুনটা দিয়ে দেব। আলু আর বেগুনটা একটু ভেজে নিয়েছি। এবার অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প লবণ। এবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা শাকটা দিয়ে দেব। এবার মশলার সাথে শাকটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার চাপা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার চাপাটা খুলে দেখব। দেখুন ঝোলটা, তরকারিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডালের বড়িটা দিয়ে দেব। তরকারিটা ফুটে উঠলে দিতে হবে, পরে দিলে সিদ্ধ হবে না। এবার অল্প চিনি দিয়ে দেব। চিনিটা দিলাম শাক ঘন্টটা খেতে ভালো লাগার জন্য।
শাক ঘন্টটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, শাক ঘন্ট হয়ে গিয়েছে। আর এই শাক ঘন্ট গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তা আমার শাকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।